রাজধানীর মিরপুরের শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা নিবেদন শেষে সেখানে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হয়, বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করে এগিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার।
১৯৭১ সালে বিজয়ের দ্বারপ্রান্তে জাতিকে মেধাশূন্য করতে স্বাধীনতা বিরোধী ও তাদের দোসরদের পরিকল্পনা ভয়াবহ রূপ নেয়। হত্যা করা হয় সূর্য সন্তান বুদ্ধিজীবীদের। ৫৩ বছর পরও তারা বাঙালির হৃদয় জুড়ে। কুয়াশার ভোর পেরিয়ে হিমহিম ঠান্ডায় শনিবার সকাল ৭টার দিকে ফুল দিয়ে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় সশস্ত্র বাহিনীর একটি সুসজ্জিত দল সশস্ত্র সালাম জানায়। পরে।